আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, যারা আল রাজি ব্যাংকে অ্যাকাউন্ট খুলছেন, এখন আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে অনলাইনে টাকা কাটে নিয়ে যাচ্ছে, কিন্তু আপনি বুঝতেছেন না, আপনি কোথাও শপিংও করেন নাই, কোনো কিছুই করেন নাই, আপনার তারপরেও টাকা কাটে নিয়ে যাচ্ছে। সেটা কি কারণে নিচ্ছে এবং কি কিভাবে বন্ধ করবেন সেটা আজকে ভিডিওটি আমি আপনাকে বলবো। আপনারা খুব সহজে জানতে পারবেন পুরো ভিডিওটি দেখলে। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এক্ষুনি সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমে আপনাদের টাকাটা কাটার মূল কারণ হয়েছে আপনার এটিএম কার্ড হয়তো অন্য কারো কাছে, আপনার এটিএম নাম্বার, পিন নাম্বার এবং সিবি নাম্বার এগুলা পেয়ে গেছে। সেখান থেকে আপনার অনলাইন পেমেন্ট অপশন আপনার নাম্বার দিয়ে সে শপিং করছে বা অন্য কিছু করছে বা রিচার্জ করছে, এই কারণে আপনার টাকা কাটছে আপনার অ্যাকাউন্ট থেকে। বন্ধুরা, সে অনলাইন শপিং বা অনলাইন আপনি টাকা কাটা অফ করবেন কিভাবে সেটা এখন আমি আপনাকে দেখাবো। প্রথমে আপনারা চলে যাবেন আল রাজি অ্যাপসে। অ্যাপসে আসার পরে আপনার অ্যাপসে লগ ইন করে নেবেন। বন্ধুরা, আপনারা দুই মিনিটের ভিতরে এই কাজটা করে নিতে পারবেন। আপনারা লগ ইন করে চলে আসবেন। আসার পরে দেখবেন এই হোম পেজ চলে আসবে। আসার পরে এখান থেকে আপনাদেরকে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করতে হবে। আপনারা আপনাদের অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। যেখানে যেখানে আপনার ব্যালেন্স অপশন আছে তার নিচে অ্যাকাউন্ট নাম্বার আছে, ওই অ্যাকাউন্ট কার্ডের অপশনে আপনারা ক্লিক করবেন। যে টিক মার্ক দিলাম এই অপশনটাতে আপনারা আপনাদের অ্যাকাউন্টে ক্লিক করবেন। বন্ধুরা, ক্লিক করার পরে এরকম অপশন আসবে। তারপর মোর অপশনে আপনারা ক্লিক করবেন। দেখেন ট্রান্সফার সাথে মোর অপশন আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে চলে আসবেন। বন্ধুরা, এখানে অনেকগুলো অপশন আছে। অনেকে এটিএম কার্ড থেকে লেনদেন করতেছে না, তাহলে আপনারা এখান থেকে লক করে নিতে পারবেন। উপরে লক অপশন আছে, এখান থেকে লক করে দিলে আপনার কার্ডের মাধ্যমে কখনো লেনদেন করতে পারবে না কেউ। যেহেতু আমরা অনেকে লেনদেন করি বা শপিং করি কার্ডের মাধ্যমে, তার জন্য আমরা অফ করব না। আপনি চাইলে আপনার কার্ডটি অফ করতে পারেন। এখন আমরা দেখাবো আপনাদেরকে, বলছি যে অনলাইনে পেমেন্ট হচ্ছে বা আপনার টাকা কাটছে। এখানে তার লকের নিচে দেখেন আনেবল পেমেন্ট অনলাইন এটা লেখা আছে। এইরকম আপনার যদি অন থাকে, এরকম অন করা থাকতে পারে হয়তো বা আপনার, এখান থেকে আপনার অফ করে দিবেন। দেখেন অফ হয়ে গেছে। আমার যেহেতু এটা অলরেডি অফ ছিল প্রথমে, আমি অফ আবার অফ করে দিলাম আপনাকে দেখানোর জন্য। তো বন্ধুরা, এইভাবে চাইলে আপনারা আপনাদের পেমেন্ট অপশনটি অফ করে নিতে পারবেন। তারপর এখানে নিচে অনেকগুলো অপশন আছে, আপনারা পিন নাম্বার কিভাবে চেঞ্জ করবেন এবং আপনার পেমেন্ট কিভাবে আনবেন, আপনার কার্ড ভিউ কিভাবে দেখবেন, এগুলো নিয়ে আমি ভিডিও অলরেডি অনেকগুলো তৈরি করছি। আপনার আমার ইউটিউবের চ্যানেলে যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে ভিডিওগুলো দেখে নিতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, এভাবে আপনারা চাইলে আপনাদের অনলাইন পেমেন্টটি অফ করে নিতে পারবেন।